ওয়াও ওয়াও ওয়াও, দুর্দান্ত লেভেলের, একদম অ্যামেজিং, একদম অ্যামেজিং। বরবাদের টিজারটি দেওয়ার পরে ভাই কত সুন্দর সুন্দর রিয়াকশন ভিডিও বানানো হচ্ছে। মানে প্রত্যেকটা দেশের প্রত্যেকটা দর্শক আমাদের Shakib Khan-এর বরবাদের টিজার নিয়ে অনেক প্রশংসিত করছে। এমনকি আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে ভাই কত সুন্দর সুন্দর রিয়াকশন ভিডিও বানাচ্ছে আমাদের Shakib Khan-এর বরবাদের টিজার নিয়ে। সো এই বিষয়টি আসলে খুব প্রাউড ফিল করার মতো একটি বিষয়, কারণ আমাদের বাংলাদেশের মেগাস্টার Shakib Khan-কে নিয়ে এত সুন্দরভাবে ভিন্ন ভিন্ন দেশের দর্শকরা কিন্তু Shakib Khan-এর এই টিজারটি নিয়ে রিয়াকশন ভিডিও বানাচ্ছে।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না,
এটা আসলে আমাদের প্রাউড ফিল করার মতো বিষয়। আমাদের মেগাস্টারের এটা কৃতিত্ব দেওয়ার দরকার। এমনকি সাকিবিয়ান উইথ প্রবাসী সবাই কিন্তু দুর্দান্ত লেভেলের কাজ করছে
অতীত নিয়েও ভাবি না,
Shakib Khan-কে নিয়ে। এমনকি Shakib Khan বাংলাদেশের একজন মেগাস্টার, এত বিগ লেভেলের একজন স্টার Shakib Khan.
আমি শুধু একটা জিনিসই ভাবি,
Shakib Khan-কে নিয়ে তো প্রশংসিত হবেই রে ভাই, কারণ এটা সাধারণ বিষয় না, এটা অসাধারণ একজন নায়ক হচ্ছে আমাদের মেগাস্টার Shakib
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
Khan. গ্লোবাল বলেন, আর আপনারা যে যে ক্যাটাগরি দিয়েছেন সেই ক্যাটাগরি অনুযায়ী আপনারা বলতে পারেন, আর কেউ বলে মেগাস্টার, কেউ বলে সুপারস্টার ইত্যাদি ইত্যাদি। সো এই যে আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই কিন্তু বলেছিলেন Shakib Khan এমন একজন স্টার ভাই, একবার কাজের কথা যদি বলা হয় তাহলে দেখবেন সেটা কত সুন্দরভাবে তার যতটুকু চেষ্টা তার চেয়ে বেটার কিছু দেয় অভিনয়ের মাঝে। কারণ Shakib Khan বলেছিল আমার যে দৃশ্যটি করি না, আমি যেই দৃশ্যটি করি না কেন সেটা আমি ফুটিয়ে তোলার চেষ্টা করি, কারণ হচ্ছে গেল আমার দর্শকে যাতে একটা সিনও যাতে মিস না করে। আর দর্শকে কি করে, সিনেমা হলে গেলে ওদিক সেদিকে তাকায়, কিন্তু আমি যে এত ইম্পর্টেন্ট একটি শুট দিয়েছি এটা যদি দর্শকে মিস করে তাহলে আমার মাঝে একটু কষ্ট লাগে। কারণ ভাই এত কষ্ট করেছি যাতে আমার দর্শকে বিনোদন পায়, আমার দর্শক যাতে কিছু একটা শিখতে পায়, এই জিনিসটা যদি মিস করে তখন আমার কষ্ট লাগে। সো Shakib Khan-কে নিয়ে যে এত প্রশংসিত হচ্ছে, এত রিয়েকশন বানানো হচ্ছে, আপনাদের মাঝে এই বিষয়টি কি ফিল হচ্ছে, এমনকি কেমন লাগছে আপনাদের মাঝে তা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি Shakib Khan-এর বরবাদের টিজারটি আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা উড়াধুরা কমেন্ট করবেন, Shakib Khan-কে নিয়ে একদম হ্যাশট্যাগ বরবাদ দিয়ে বাসিয়ে দেবেন। সো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।